নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেই নতুন টপিকসটি হচ্ছে যে যখন রবির মহাদশা বা অন্তর্দশা চলে, সেই সময়ে মানে মানুষের জীবনে কী ধরনের সার্বিক আমূল পরিবর্তন তৈরি করে দেয়। অর্থাৎ এই মহাদশা বা অন্তর্দশা চলাকালীন রবি মানুষের জীবনে কি কি শুভযোগ তৈরি করে দেয়, আবার এর পাশাপাশি কোন কোন দিকে মানুষের নানা রকমের সমস্যার সম্মুখীন তৈরি করে দেয়, এগুলোই আমি আলোচনা করব। তার রবির মহাদশা অন্তত ছ বছর চলে। আমাদের পৃথিবীতে জীবজগতের সৃষ্টির পেছনে রবির গুরুত্ব অপরিসীম, কারণ এই জগতের সমস্ত সোলার সিস্টেমের কারক হচ্ছে এই রবি। তার মানে এই পৃথিবীতে জীবজগৎ, প্রাণীজগৎ, ঠিক আছে, যা কিছু সবই কিন্তু এই সোলার সিস্টেমের ওপরেই কিন্তু ডিপেন্ড করে বেঁচে আছে। সেই কারণেই আমি বলতে চাই যে জগতের সমস্ত সোলার সিস্টেমের মানে পিতা বা আত্মার কারক, ঠিক আছে, জগতের প্রাণের সৃষ্টি, এর উৎসটাই হচ্ছে রবি। তা আমাদের জীবনের তাপের ক্ষমতা, ঠিক আছে, মানে আমাদের ভেতরের যে শক্তি, যে এনার্জি, সেটা কিন্তু রবির থেকেই আমরা পেয়ে থাকি। তা রবি আমাদের জীবনে মান, সম্মান, হ্যাঁ, তারপরে নিঃস্বার্থপরায়ণ কর্ম, কোনো কিছু মানুষের জন্য করা, এই ধরনের মানে আমাদের মন মানসিকতার একটা নতুন দিগন্ত, মনের মধ্যে একটা নতুন চিন্তা ভাবনার উন্মেষ তৈরি করে দেয়। আমাদের জীবনের মান সম্মান, পিতার থেকে কোনো কিছু প্রাপ্তি লাভ, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। যদি কোনো ব্যক্তির বাচ্চাট মানে শুভ হয়, অর্থাৎ রবি যদি মেষ রাশিতে অবস্থান করে তাহলে রবি খুব রবি উচ্চস্থ হয়, আর যদি তুলা রাশিতে রবি অবস্থান করে তাহলে সেই সময় রবি নিচস্থ হয়ে যায়। তা আমি একটা কথা বলি, যদি কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটা খুব স্ট্রং থাকে বা তাদের অধিপতি গ্রহ যদি কোনো শুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে থাকে, ঠিক আছে, বা তাদের মেটাল বাচ্চাটে যদি রবি উচ্চস্থ অবস্থায় থাকে, সেই সব জাতক জাতিকারা এই রবির এই মহাদশা চলাকালীন তাদের জীবনের একটা সার্বিক মানে পরিবর্তন, অর্থাৎ তাদের জীবনের একটা সাফল্যতা তাদের জীবনকে পাল্টে দেয়, ঠিক আছে? তারা তাদের জীবনকে নতুন রূপে সাজিয়ে নিতে পারে, এইটুকু আমি বলতে পারি। কিন্তু যাদের মেটাল বাচ্চাটি একটু দুর্বল থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কারুর বাচ্চাটে রবি নিচস্থ অবস্থায় আছে, দেখা গেল তুলা রাশির ঘরে অবস্থান করে আছে, বা রবি কোনো হয়তো রাহু বা শনি বা কেতু দ্বারা যে কোনো হাউজে একত্রিত হয়ে আছে, তাহলে কিন্তু এই রবির এই মহাদশা চলাকালীন তারা কিন্তু জীবনে অতটা শুভত্ব পাবে না, ঠিক আছে? তো দেখুন, আমি এখন বলবো যেসব জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটি খুব স্ট্রং থাকে, ভালো থাকে, সেই সময় রবির মহাদশা চলাকালীন মানুষের জীবনে একটা সার্বিক পরিবর্তন তৈরি করে দেয়। সেই সময় মানুষের মান সম্মান প্রাপ্তি লাভ করে থাকে, মানুষের কাছ থেকে বিভিন্ন সাহায্য পায়, হ্যাঁ, হেল্প পায় এবং জগতের উন্নতি সাধন করা তার একটা, তার মনের মধ্যে সেই থিংটা, মানে মানুষের সার্বিক মঙ্গলার্থে নিজেদেরকে আত্মমগ্ন করে থাকে, ঠিক আছে? সেই সময় জাতক জাতিকারা মানে পরিবারের মানুষের থেকে বা বা জগতের মানুষের থেকে তারা কিন্তু মানে কোনো কিছু প্রত্যাশা করে না, ঠিক আছে? তাদের মনের মধ্যে সবসময় একটা মানুষের মঙ্গলার্থে, মানুষের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে তাদের একটা মনের মধ্যে একটা সুন্দর মন মানসিকতা তৈরি তৈরি হয়। সেই সময় কি করে, মানে পরিবারের মানুষের থেকে বা মানে মানুষের প্রতি এবং জগতের প্রতি একটা তাদের মধ্যে একটা দায়বদ্ধতা চলে আসে। তাদের মানে মানুষের প্রতি সেই সময় নিঃস্বার্থভাবে, নির্লিপ্তভাবে একটা কর্ম করার একটা মেন্টালিটি, একটা মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়। তাদের উন্নত মানসিকতা মানে আত্মবোধ বা আত্মসচেতনতা বোধ তাদের মধ্যে সুন্দর একটি মানে মন তৈরি, মানে মনের একটা সার্বিক মানে দিগন্ত তৈরি হয়, ঠিক আছে? যার কারণে যে মানুষের সার্বিক মূল্যায়ন এবং নিজের জীবনকে একটা নতুন রূপে মানে দেশের কাছে, দশের কাছে, সমাজের কাছে নিজেকে একটা মানে গুণী, প্রতিপন্ন, ঠিক আছে, একজন বিশিষ্ট মানুষ রূপে নিজেদেরকে তুলে ধরতে পারে। তো আমি একটা কথা বলবো যে রবি যদি কারুর বাচ্চাটে দেখা যাচ্ছে যে ধরুন রবি যদি কারুর বাচ্চাটে লগ্নে অবস্থান করে থাকে, তাহলে লগ্নটা হচ্ছে আমাদের আমাদের দেহ, আমাদের মন, আমাদের ব্রেন, ঠিক আছে, আমাদের মস্তিষ্কের পুরো সিস্টেমটা মানে আমরা লগ্ন থেকে সেটা বিচার করে থাকি, ঠিক আছে। আর রবি সাধারণত রবি মানে রবি বলছি রবি হ্যাঁ রবি সাধারণত শনি দ্বারা, রাহু দ্বারা মানে পীড়িত হয়ে যায়, ঠিক আছে। রবি যখন তুলা রাশির ঘরে অবস্থান করে সেই সময় কিন্তু নিচস্থ হয়ে যাবে, আর রবি যখন মেষ রাশির ঘরে অবস্থান করবে সেই সময় কিন্তু রবি উচ্চস্থ হয়ে যায়। তা যদি কারুর মানে বাচ্চাটে অর্থাৎ লগ্ন সাপেক্ষে যদি কথার কথা যদি লগ্নে কারুর রবি অবস্থান করে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের মানে একটা আত্মসম্মান বোধ, তাদের একটা ব্যক্তিত্বের মধ্যে একটা গাম্ভীর্যপূর্ণ আচরণ তৈরি করে দেবে, ঠিক আছে। এবং তাদের মধ্যে একটা বংশ মর্যাদা, একটা স্ট্যাটাস, ঠিক আছে, একটা আভিজাত্য, এই ধরনের একটা মেন্টালিটি তাদের মধ্যে তৈরি হবে। এবং এরা ভীষণ আত্মসচেতন হয়ে থাকে, ঠিক আছে। এ এই সব জাতক জাতিকারা সেই সময় প্রচুর অর্থের মালিক হয়। তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের প্রতিভা দ্বারা জীবনে তারা একটা সার্বিক উন্নতি করতে পারে। এছাড়া এছাড়া দেখা যায় যে মানুষের মধ্যে একটা সেবা করার একটা মেন্টালিটি, মন মানসিকতা তখন তৈরি করে দেয়। আবার দেখতে পাওয়া যায় মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে লগ্নে যদি রবি অবস্থান করে থাকে তাহলে সেই নারীর স্বামী খুব মানে গুণ সম্মান ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকেন এবং সে একটা বড় উচ্চস্থ পদে অধিষ্ঠান লাভ করে থাকে। স্বামীর দ্বারা জীবনে খুব উন্নতি লাভ তারা করতে পারে, ঠিক আছে, এও কিন্তু দেখা যায়। অর্থাৎ রবি মানুষের জীবনে মান, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সুখ, শান্তি সব কিছুই কিন্তু প্রাপ্তি লাভ করে থাকে। এবার অনেক সময় দেখা যায় যে রবি যদি মানে লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে যদি অবস্থান করে থাকে, তা দ্বিতীয়ভাবে অবস্থান করলে সেই সময় সেই জাতক জাতিকাদের একটা অর্থ মানে একটা অর্থের একটা অমূল পরিবর্তন দেখতে পাওয়া যায়। মানে আত্মীয় স্বজনের মধ্যে একটা ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হয়। তারপরে সেই সময় মান সম্মান, অর্থ প্রাপ্তিও লাভ করে থাকে, ঠিক আছে, এবং ভালো মানুষের সান্নিধ্য, সহচর্য তারা পেয়ে থাকে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে পরিবারের প্রতি, সমাজের প্রতি তাদের একটা দায়বদ্ধতাও তৈরি হয়। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় যে রবি রবি যখন তৃতীয়ভাবে অবস্থান করে, তৃতীয়ভাবে অবস্থান করলে অনেক সময় দেখতে পাওয়া যায় যে তাদের মানুষের সঙ্গে একটা ভালো কমিউনিকেশান তৈরি করে দেয়, নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হয় বা দৃঢ় চেতনা, তার পরাক্রম তার পরাক্রম মনের একটা শক্তি যার যার সাহায্যে সে জীবনে একটা সার্বিক লক্ষ্যের দিকে পৌঁছাতে পারে, ঠিক আছে। আত্মীয় স্বজনের কাছে তার অ্যাবিলিটি, তার প্রতিভা, তার দক্ষতার মানে সাহায্যে সে সমাজের কাছেও সমাজের কাছে এবং আত্মীয় পরিজনের কাছে একটা গর্বের পাত্র হয়ে উঠতে পারে, এইটুকু কিন্তু দেখতে পাওয়া যায়। আবার রবি যখন মানে কারুর মেটাল বার্থ চার্ট যদি মানে স্ট্রং থাকে, রবি যদি লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউজে অবস্থান করে থাকে, তাহলে দেখতে পাওয়া যায় যে তার পৈতৃক সম্পত্তি লাভ করতে পারে, স্থাবর ভূ সম্পত্তি থেকে তারা প্রচুর অর্থও পেয়ে থাকে। জীবনে কোনো কিছু তারা এমন কিছু সৃষ্টি করে জীবনে যে তাদের সেই কর্মের মাধ্যমে, তাদের সেই দক্ষতার মাধ্যমে মানুষের স্মৃতিতে তারা অমর হয়ে থাকতে পারে, এও কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এদের কর্ম প্রতিভার বলে এরা জীবনে প্রচুর অর্থ উপার্জনও করতে পারে। হ্যাঁ, যদি কোনো জাতক জাতিকাদের মোটামুটি মেটাল বাচ্চাটা ভালো হয়, রবি যদি কারোর মানে লগ্ন সাপেক্ষে যদি ফিফথ হাউজে অবস্থান করে থাকে, তাহলে সেই সময় তাদের একটা মানে একটা মানে ইন্টেলিজেন্ট, তাদের একটা দক্ষতা, একটা তাদের মানে সুন্দর একটা বুদ্ধি, হ্যাঁ, তাদের তাদের একটা বুদ্ধি বলতে পারেন বা কৌশল বলতে পারেন বা চাতুর্যতা বলতে পারেন, এর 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 দ্বারা তারা জীবনে একটা সার্বিক উন্নয়ন করতে পারে এবং এই সময় সন্তান প্রাপ্তি হয়, মানে প্রেম ভালোবাসার একটা সুন্দর তাদের একটা প্রেম প্রীতি ভালোবাসা জীবনে তৈরি হয়। এবং এই সময় আরেকটা জিনিস দেখতে পাওয়া যায় যে মেয়েদের খুব উচ্চ পরিবারে বা সম্ভ্রান্ত পরিবারে এদের কিন্তু বিবাহ হয়ে থাকে। আবার দেখা যায় যে ফিফথ হাউজে রবি এবং টেন্থ হাউজে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, তাহলে এই যে রবি আর বৃহস্পতির এই যে দুটি প্ল্যানেটের দৃষ্টি বিনিময়ের ফলে অনেক সময় দেখা যায় যে কোনো জাতক জাতিকাদের দুটো বিবাহ পর্যন্ত অনেক সময় হয়ে থাকে। আবার যদি কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটি যদি একটু দুর্বল থাকে, সেই সময় যদি রবি ষষ্ঠভাবে অবস্থান অবস্থান করে থাকে, তাহলে দেখা যায় সেই সময় রোগ, ঋণ, শত্রু, হ্যাঁ, বিভিন্ন রকমের মানে সমস্যার মধ্যে তারা পড়ে যায়।
সেই সময় হার্ট হার্ট বা হাই প্রেশার বা চোখ চোখ সংক্রান্ত বা মাইগ্রেন এই ধরনের হুম মানে রোগ তাদের তৈরি করে দেয়, মাথার সমস্যা বিশেষ করে, ঠিক আছে। এবং এই সময় দেখতে পাওয়া যায় যে বংশগত কিছু রোগ তাদের তৈরি হয়, হ্যাঁ, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হয়। কিন্তু যদি কারোর মেটাল বাচ্চাটে রবি যদি স্ট্রং থাকে, তাহলে দেখা যাবে যে রবি যদি ষষ্ঠভাবে অবস্থান করে থাকে, সেই সময় তাদের রোগ, ঋণ, শত্রু এগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। হ্যাঁ, আবার অনেক সময় দেখতে পাবে যে যে রবি অষ্টমভাবে যদি অবস্থান করে থাকে, তাহলে অষ্টম ভাবটা তো মোটামুটি আমরা এখান থেকে জন্ম, মৃত্যু, আয়ু এই সব বিচার করে থাকি। তা এই এই অষ্টম হাউজে যদি রবি অবস্থান করে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকারা মানে অহেতুক কারণে, হ্যাঁ, মানে বিনা কারণে বদনামের ভাগিদার হয়ে যায়। তারপরে বিভিন্ন রকমের আইনি, বিভিন্ন ল লিটিগেশনের মধ্যেও কিন্তু এই সময় জড়িয়ে যায় যদি অষ্টমভাবে রবি অবস্থান করে থাকে। আবার দেখতে পাওয়া যায় যে সপ্তমভাবে যদি রবি অবস্থান মানে করে থাকে, তাহলে এই সময় দেখতে পাওয়া যায় যে বিবাহ জীবনে বা দাম্পত্য জীবনে খুব সমস্যা তৈরি করে দেয়, খুব স্ট্রাগেল তৈরি হয়, ঠিক আছে। মানে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বিবাদ, অশান্তি, ঠিক আছে, এই এই ধরনের সমস্যাগুলো তৈরি করে দেয়। এবং অনেক সময় দেখা যায় যে মানে ডিভোর্স ডিভোর্সের আশঙ্কাটাও কিন্তু তৈরি করে দেয় অনেক সময়। তা সব ক্ষেত্রে সব ক্ষেত্রে নয়। এই সময় দেখা যাবে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো প্রবলেম তৈরি করে দেবে। এবং মানে যাদের মানে অধিপতি রবি হয়, যেসব জাতক জাতিকাদের অধিপতি রবি হয়, তাদের একটু মানে রাগ, জেদ, হ্যাঁ, একটু অহংকার একটু বেশি থাকে, ঠিক আছে। আবার যদি কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাট ভালো হয়, তখন রবির এই এই যে যে দশার এই এই যে যে দশাটা যখন চলে, এই দশা চলাকালীন একটা জিনিস লক্ষ্য করা যায় যে মানে যখন এই মহাদশাগুলো চলে, তাদের একটা জীবনের একটা সার্বিক উন্নতি, মানে জীবনকে গুছিয়ে নিতে পারবে। আর যাদের বাচ্চাটি দুর্বল থাকবে তারাও জীবনে অনেকটাই প্রাপ্তি লাভ করবে, কিন্তু তাদের জীবনে খুব স্ট্রাগেল, বাধা বিপত্তি তৈরি করে দেবে। তার মানে তারা লাইফটাকে সেইভাবে অতটা গুছিয়ে নিতে পারবে না। তাদের জীবনের সেই নাম, যশ, খ্যাতি, তাদের যে প্রতিভা, তাদের যে দক্ষতা, সেই সেইগুলোর কিন্তু অতটা মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা সেই সময় থাকে না। অর্থাৎ তাদের যতটাই মানে প্রতিভায় মানে প্রতিভা থাকুক বা জ্ঞান থাকুক বা শিক্ষা থাকুক, যাই থাকুক না কেন, কিন্তু মানুষের কাছে সেই সময় তারা সেই সম্মানটা কিন্তু মানে পায় না সাধারণত। এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু কারুর বাচ্চাটি যদি রবি নবমভাবে অবস্থান করে থাকে, যদি তাদের মেটাল বাচ্চাটি ভালো হয়, তাহলে দেখা যাবে যে সেই সময় তাদের জীবনের সার্বিক উন্নতি এবং প্রচুর সম্পত্তি লাভ করে মানে লাভ করে থাকবে। উচ্চশিক্ষার মাধ্যমে জীবনে প্রভূত উন্নতি করতে পারবে, ঠিক আছে। এছাড়া যদি দেখতে পাওয়া যায় যে কারুর মেটাল বাচ্চাটি অতটা স্ট্রং না, বা দেখা যাচ্ছে যে নবমভাবে রবির সঙ্গে হয়তো রাহু বসে আছে বা অথবা কেতু বসে আছে, তাহলে কিন্তু এই যে যে ভাগ্যের সাপোর্টটা, এই যে ভাগ্যের একটা সার্বিক উন্নতি, এই মানে প্রচুর সম্পত্তি, সম্পত্তির যে একটা প্রাপ্তি লাভ, এগুলোই মধ্যে একটা বাধা বিপত্তি তৈরি করে দেবে, ঠিক আছে। আবার দেখতে পাওয়া যাবে যে দশমভাবে যখন রবি অবস্থান করবে সেই সময় সেই জাতক বা জাতিকারা মানে সরকারি উচ্চ পদে মানে চাকুরি করতে পারবে এবং সামাজিক সম্মান লাভ করতে পারবে, ঠিক আছে, সম্পত্তি লাভ করতে পারবে, এই ধরনের। কিন্তু যদি মেটাল বাচ্চাটি দেখা যাচ্ছে দুর্বল আছে বা দেখা যাচ্ছে দশমভাবে রবি অবস্থান করে আছে, কিন্তু তার সঙ্গে দেখা যাচ্ছে যে শুক্র অবস্থান করে আছে, ঠিক আছে, তাহলে হয়তো এতটা সে লাইফে সাকসেস পাবে না। হ্যাঁ, তা এই যে আমরা যখন এই যে রাশিফল আলোচনা করি, দেখা যাচ্ছে যে একজনার দশমভাবে রবি অবস্থান করে আছে, সে হয়তো ভালো কিছু প্রাপ্তি লাভ করতে পারছে, অন্য একটা জাতক বা জাতিকারা সেইটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ কি, মেটাল বার্থ চার্টটা তো সকলের সমান নেই। এবার দেখা যাচ্ছে যে যে জাতক জাতিকারা মানে দশম ভাবের থেকে ভালো কিছু বেনিফিট পাচ্ছে, হয়তো সেই রবির সঙ্গে কোনো একটা তাদের হয়তো মিত্র গ্রহ বসে আছে, ঠিক আছে, তাহলে সেই তার বেনিফিটটা বেশি মাত্রায় পাবে। আর দেখা যাচ্ছে যে দশমভাবে রবি অনেকের বসে আছে, কিন্তু তো দেখা যাচ্ছে সেই রবির সঙ্গে হয়তো রাহু বসে আছে বা কেতু বসে আছে বা শনি বসে আছে, যে কোনো একটা প্ল্যানেট হয়তো তাদের মানে তার সঙ্গে বসে আছে। তাহলে সেই দশম ভাবের যে বেনিফিটটা, তাহলে সেই জাতক বা জাতিকারা কি করে পাবে? Not possible, ঠিক আছে? এইগুলো কিন্তু আমাদের মানে বিষয়বস্তুগুলো বুঝতে হবে, ঠিক আছে? যেসব জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে মেটাল বাচ্চাটি ভালো, দেখা যাচ্ছে সেই সময় রবি একাদশে অবস্থান করে আছে, হয়তো সেই হাউজে কোনো অশুভ গ্রহ নেই, অর্থাৎ রবির মানে কোনো শত্রু গ্রহ নেই, হয়তো মিত্র গ্রহের সঙ্গে বসে আছে, হয়তো রবির সঙ্গে বৃহস্পতি বসে আছে, বা দেখা যাচ্ছে যে চন্দ্র বসে আছে, হ্যাঁ, বা বা মঙ্গল বসে আছে, তাহলে কিন্তু এতটা নেগেটিভিটি হবে না। আর রবির সঙ্গে যদি মিত্র গ্রহগুলো বসে থাকে, মানে মানে মিত্র গ্রহের যে কোনো একটি গ্রহ যদি বসে থাকে, তাহলে সেই সময় সেই জাতক জাতিকাদের একটা মান সম্মান প্রাপ্তি লাভ করতে পারবে, প্রচুর অর্থ প্রাপ্তি তারা জীবনে মানে লাভ করতে পারবে, প্রচুর অর্থ উপার্জন করবে, ঠিক আছে, এবং তাদের দীর্ঘায়ু লাভ করতে পারবে, হেলথের জায়গাটি ভালো থাকবে। এই যে এই রকমভাবে মানে একটা একটা প্ল্যানেট এইভাবেই তার শুভত্ব ফল প্রদান করে থাকে। তো আমি এই যে যে আলোচনাটা করলাম, তা রবির দশা বা অন্তর্দশা যাই চলুক না কেন, সেই সময় যদি কোনো জাতক বা জাতিকাদের মেটাল বার্থ চার্টটি যদি ভালো থাকে এবং এক একটা হাউজে যখন রবি অবস্থান করবে, সেই হাউজে যদি রবির কোনো মিত্র গ্রহ অবস্থান করে থাকে, তাহলে সেই রবি সেই হাউজের শুভত্বটা একটা জাতক জাতিকাদের জীবনে ফল প্রদান করতে পারে। আর যদি সেই হাউজে যদি কোনো তার এন্টি অর্থাৎ শত্রু গ্রহ বসে থাকে, তাহলে তার সেই শুভত্বটা কি করে সে দেবে? সেটা সম্ভব নয়। এই কারণে আমরা মানে অনেক সময় বুঝে উঠতে পারি না যে একটা মানুষের সার্বিক উন্নতি হচ্ছে, তারা ভালো কর্ম করছে, কিন্তু আমিও তো ভালো কর্ম করছি, কিন্তু আমি সেইভাবে জীবনে সাকসেসটা পাচ্ছি না কেন? এইটাই হচ্ছে সমস্যা, ঠিক আছে? তা রবি গ্রহ মানে যদি অশুভ থাকে তাহলে জাতক বা জাতিকাদের মাথার রোগ, চোখের রোগ, ঠিক আছে, তারপরে হার্ট সংক্রান্ত, তারপরে হাই প্রেশার, এই ধরনের রোগ তৈরি করে দেয়। হ্যাঁ, মাইগ্রেনের সমস্যাও তৈরি হয়। তা যাই হোক, আমি সীমিত জ্ঞানে যেটুকু আলোচনা করলাম, আপনাদের কাছে কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা করছি কারণ আমার মানে গলার অবস্থাটা ভালো নেই, হ্যাঁ, সেই কারণে আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তা যাই হোক, আমি শত সমস্যার মধ্যেও এই ভিডিওটি তৈরি করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, জয় মাতারা।